ফেসবুক দুনিয়ার সাথে যুক্ত রাখে, কিন্তু আমার ঘরের মানুষটাকে যেন দূরে সরিয়ে দিচ্ছে।
প্রিয়া, বাসায় আসছি, একটু কথা বলবো না? তোমার ফোনটা কি জরুরি হইলো?
আরে না, ফেসবুকে একটু নোটিফিকেশনটা দেখতেছিলাম।
ও আচ্ছা, তাহলে তোমার সেই কলেজের বন্ধুটা ইনবক্সে মেসেজ করছে আর সেগুলো তুমি দেখতেছিলে? আমি সারাদিন কত কাজ করি আর তুমি ফেসবুকে হাসি তামাশা করো।
মানে তুমি কি আমাকে একটুকু বিশ্বাস করো না? সারাদিন বাসায় একা থাকি আর তোমার সাথে কথা বলতে চাই দেখি তো হাতে ফোন নিয়ে বসে থাকি। তুমি তো আমাকে একটুকু সময় দাও না, উল্টো আমারই দোষ দাও না।
আমি কি তোমাকে খুব বেশি সন্দেহ করি, নাকি তুমি তোমার নিজের দোষ ঢাকার জন্য আমাকে দোষারোপ করছো?
থাক, আমার আর কারোর সাথে কথা বলার দরকার নেই। তুমি তো আমার সাথে কথা বলো না, আর শুধু আমার সাথে সবসময় রাগ দেখাও।
প্রিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলে আমারই দোষ। আমি তোমাকে কখনো বুঝতে চাইনি, আমার মনের মধ্যে শুধু ভয় আর অভিমান ছিল।
আমিও শুধু চাই তুমি আমাকে বুঝো আর বিশ্বাস করো, এছাড়া আমি আর কিছু চাই না। আমি শুধু চাই তুমি আমাকে সবসময় এভাবে বিশ্বাস করো।
প্রিয়া, আসলে সমস্যাটা ফেসবুকের নয়, সমস্যা আমাদের দূরত্বের। চলো আজ থেকে আমরা একটু একটু করে আমাদের সমস্যাগুলো ঠিক করে নিই।
আমিও এটাই চাই, আর কিছু চাই না। এই,
হ্যাঁ বলো, শুনতেছি।
দেখো, তুমি আজকে কথা বললে বিধায় আজকে সম্পর্কটা কত সুন্দর হয়ে গেল।
তাই
হুম।
কথা বলেই সম্পর্কটা বেঁচে থাকে।